হ্যালো এভরিওয়ান, জানো তো আজকে খুব এঁচোড় চিংড়ি খেতে ইচ্ছে করছিলো, তাই মাকে বললাম বানাতে। দেখি মা কী করে বানিয়েছে। তো ফার্স্টে এঁচোড়টাকে কেটে ধুয়ে গরম জলে সেদ্ধ হতে দিয়েছে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে। যতক্ষণে এঁচোড়টা সেদ্ধ হচ্ছে ততক্ষণে মা কিছু মশলা নিয়ে নিয়েছিল। মশলার মধ্যে ছিল পেঁয়াজ আর টমেটো কুচো, আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা, তেজপাতা, শুকনো লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি মির্চ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দুটো শুকনো লঙ্কা আর হলুদ গুঁড়ো। মা এখানে আলুটাকে কেটে রেখেছিলো, চিংড়ি মাছটাকে বেছে নুন হলুদ মাখিয়ে রেখেছিলো। গরম তেলে মাছগুলোকে ছেড়ে দিয়েছিলো একটু তড়পানোর জন্য। এরপর কিছুক্ষণ ছেড়ে রেখেছিলো, তারপর মাছগুলো তড়পানো হয়ে যাওয়ার পর মাছগুলোকে তুলে নিল। ওই একই তেলে মা ভেজে নিল আলুগুলোকে। আলুগুলো অর্ধেক ভাজা হয়ে যাওয়ার পর ওগুলোকেও তুলে নিয়েছিল। তারপরে একই তেলে দিয়ে দিয়েছে শুকনো লঙ্কা, তেজপাতা আর কেটে রাখা পেঁয়াজ ও টমেটো কুচোগুলো। তারপর সব ভালোভাবে একটু ভেজে নিচ্ছিল। ভাজা হয়ে যাওয়ার পর ওর মধ্যে দিয়ে দিল আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা। তারপর সব একসাথে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছিল। তারপর দিল স্বাদ মতো নুন। এরপর আর বাকি মশলাগুলো দিয়ে দিল ওর মধ্যে, দিয়ে সব একসাথে একটু ভালোভাবে কষিয়ে নিল। ভালোভাবে জিনিসটাকে কষানো হয়ে গেলে দেখবে আস্তে আস্তে এরকম লাল রঙ চলে আসবে। এরপর মশলার মধ্যে মা আলুগুলোকে দিয়ে দিল। এবার আলুগুলোকে ভালোভাবে মশলা মাখিয়ে নিচ্ছিল। আলুগুলোতে ভালোভাবে মশলা মাখানোর পর এঁচোড়টাকে মা ধুয়ে রেখে দিয়েছিল, এরপর মশলার মধ্যেই দিয়ে দিল। আবারও সব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছিল যাতে সবটাতে এক মশলাটা লেগে যায়। যতক্ষণে রান্নাটা কষানো হচ্ছে, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর যদি চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এরপর মা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিল। আলু আর এঁচোড়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিল। এঁচোড়টা কষানো হয়ে গেলে এর পরিমাপ অনুযায়ী একটু জল দিয়ে দিতে হবে। এরপর স্বাদ মতন চিনি দিয়ে দিতে হবে এবং জল আর চিনিটা একসাথে মিশিয়ে নিতে হবে। সব মেশানোর পর এটাকে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। এরপর ঢাকনাটা তুলে দেখবে প্রায় সব রান্নাটা হয়েই গেছে। সব একটু ভালোভাবে নাড়িয়ে নেবে।
রান্নাটা নামানোর আগে একটু ঘি দিয়ে নিতে হবে আর গরম মশলা দিতে হবে। সব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রেখে দিতে হবে। তারপর একদম গরম গরম ভাতের পাতে এঁচোড় চিংড়ি। তোমাদের কাদের কাদের আমার মতন এঁচোড় চিংড়ি খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও কিন্তু। তো আমি এখানে এঁচোড় চিংড়ি দিয়ে ভাত খাই, তোমরা ওয়েট করো পরের ভিডিওর জন্য। আর তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। তাহলে বাই।